আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। বন্ধুরা কেমন আছেন? কবরের শাস্তি সম্পর্কে পার্ট টু পেশ কর। আল্লাহ তাআলা অন্যথায় বলেন, ফেরাউন বংশীয় একজন মমিনকে আল্লাহ ফেরাউনদের কলব হতে রক্ষা করেন। অবশেষে এদেরকে আল্লাহর কঠোর শাস্তি ঘিরে ধরে, আর এ কঠোর শাস্তি তাদের সামনে সকাল সন্ধ্যা পেশ করা হয়। অত্র আয়াতে সকাল সন্ধ্যা যে কঠোর শাস্তির কথা বলা হয়েছে তা হচ্ছে কবরের শাস্তি। আল্লাহ অন্যথায় বলেন, অচিরেই আমি তাদেরকে বারবার শাস্তি দেব, অতঃপর তারা মহা কঠিন শাস্তির দিকে ফিরে যাবে। অত্র আয়াতে বারবার শাস্তি বলে কবরের শাস্তি উল্লেখ করা হয়েছে। আল্লাহ অন্যথায় বলেন, আল্লাহ পার্থিব জীবনেও আখেরাতে অবিচল রাখবেন সে সকল লোককে যারা ঈমান এনেছে। প্রতিষ্ঠিত বাণীতে এ আয়াতে কবরের আজাব সম্পর্কে নাজিল হয়েছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মৃত ব্যক্তিকে কবরে রাখা হয় এবং তার সঙ্গীগণ সেখান হতে ফিরে থাকে, তখন সে তাদের পায়ের শব্দ শুনতে পায়। তাদের ফিরে যেতে না যেতেই তার নিকট দুজন ফেরেশতা চলে আসেন এবং তাকে উঠিয়ে বসান। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি ইশারা করে জিজ্ঞাসা করেন, তুমি দুনিয়াতে এ ব্যক্তি সম্পর্কে কি ধারণা করে? মুমিন ব্যক্তি তখন বলে, আমি সাক্ষ্য দিচ্ছি যে তিনি আল্লাহর দাস এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তাকে বলা হয়, এই দেখে লও জাহান্নাম, তোমার স্থান কেমন জঘন্য ছিল, আল্লাহ তোমার সেই স্থানকে জান্নাতের সাথে পরিবর্তন করে দিয়েছেন। তখন সে উভয় স্থান দেখে এবং খুশি হয়। কিন্তু মৃত ব্যক্তি যদি মুনাফিক বা কাফের হয়, তখন তাকে বলা হয়, দুনিয়াতে তুমি এ ব্যক্তি সম্পর্কে কি ধারণা করতে? তখন সে বলে, আমি বলতে পারি না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম, প্রকৃত সত্য কি ছিল তা আমার জানা নেই। তখন তাকে বলা হয়, তুমি তোমার বিবেক দ্বারা বোঝার চেষ্টা করনি?
কেন আল্লাহর কিতাব পড়ে বোঝার চেষ্টা করনি কেন? অতঃপর তাকে লোহার হাতুড়ি দ্বারা এমনভাবে পিটাতে শুরু করে, পিটানির চোটে সে হাউমাউ করে বিকটভাবে চিৎকার করতে থাকে, আর এত জোরে চিৎকার করে যে মানুষ ও জিন ব্যতীত সব কিছুই তার চিৎকার শুনতে পায়। বুখারী। অত্র হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে মরণের পর মানুষ স্বপ্নের মুখামুখি হবে। স্বপ্নগুলি কি হবে তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন এবং তার উত্তর বলে দিয়েছেন। কবরে যথাযথ উত্তর দিতে না পারলে তার পরিণাম হবে বড় ভয়াবহ। হাতুড়ি দ্বারা কঠিনভাবে পিটানো হবে, তখন সে বিকট শব্দ করে চিৎকার করতে থাকবে। মানুষ এবং জিন ছাড়া জীব জন্তু, কীট পতঙ্গ ও জড় বস্তু সব কিছুই শুনতে পাবে।